হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে আর আমার রান্নারও সময় হয়েছে। এই জন্য আমি সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না সব কিছু যদি রেডি থাকে তাহলে রান্না করতে একদমই সময় লাগে না। আর আমাদের মেয়েদের তো এই কাজটা প্রতিনিয়তই করতে হয়, রান্না তো করতেই হবে। এই জন্য আমি মাছটা ভেজে নিয়েছি। মাছ দিয়ে পটল রান্না করব আজকে। আর বাইরের ওয়েদারটা দেখতেছিলাম, খুব একটা ভালো না। বাচ্চার বাবা এই সময় ফোন দিয়ে বলল সে বাসায় আসবে না, অফিসে লাঞ্চ করবে। এই জন্য আমি আর তাড়াহুড়া না করে আস্তে আস্তে রান্নাটা শেষ করলাম। আর রান্না করতে করতে অন্য অন্য কাজও করে নিলাম। আমাদের তো আসলে কাজের শেষ নাই। আর এখানে রান্না শেষে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি তরকারির মধ্যে। আর মাছ দিয়ে পটল রান্না করলে খুবই মজা লাগে খেতে। আর এটা হচ্ছে বিকেলবেলা, আবারও বৃষ্টি এসেছে। হাত দিয়ে বৃষ্টির পানি ধরছিলাম আর ভাবছিলাম ছোটোবেলার কথা, পানির মধ্যে কত লাফালাফি করে বেড়াতাম। আমরা যেভাবে মজা করেছি, আমার বাচ্চারা একদমই শহরে বন্দি, ওরা তো পানি পায়ই না কখনো, ওইভাবে নামতেই দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।